উদয়পুর দড়িয়া বাগমা উপ-স্বাস্থ্য কেন্দ্রের এম পি ডব্লিউ নির্মলদের নেতৃত্বে এলাকার একশত বিবাহিত পুরুষদের বন্ধ্যাকরণ পদ্ধতির মাধ্যমে সফলতা অর্জন করতে পেরেছে। এক সাক্ষাৎকারে গোমতী জেলার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক ডাক্তার অর্জুন সাহা বলেন, স্বাস্থ্যকর্মী নির্মলদের এই সফলতা সারা রাজ্যের মধ্যে একটি নজিরবিহীন ঘটনা যে একশো পুরুষকে এনএসভি করানো। সমাজে এখনো মহিলাদের উপরই পরিবার নিয়ন্ত্রণের সম্পূর্ণ ভার চাপানো হয়, যা ঠিক নয়। নির্মল দে বলেন, বাড়ি বাড়ি গিয়ে পুরুষদের বোঝানোর ফলে তারা বন্ধ্যাত্বকরণের রাজি হয়েছে। আগামী দিনেও তিনি এর ধারাবাহিকতা বজায় রাখার ক্ষেত্রে স্বাস্থ্য দপ্তরের এবং রাজ্য সরকারের যে লক্ষ্য এবং উদ্দেশ্য সেটা পূরণ করার জন্য তিনি চেষ্টা করবেন।
আমি বাগমা করিয়ামুড়া গ্রাম পঞ্চায়েতের একজন নাগরিক। আমি করিয়ামুড়া গ্রাম পঞ্চায়েত একটা সময় প্রধান ছিলাম। প্রধান থাকাকালীন সময়ে আমাদের বাগমা স্বাস্থ্যকেন্দ্রে একজন স্বাস্থ্যকর্মী আমার সাথে এনএসবি নিয়ে একটু আলোচনা করেছিল। আমি এক ছেলে এক মেয়ে, আমি আমার দুইটি সন্তান। কিন্তু একটা সময় আমি ভেবেছিলাম, আমার ছেলে যখন সেকেন্ড টাইম যখন আমার ছেলে জন্ম হয়েছিল, জন্মের ছয় মাস পরেই আমার ওয়াইফের একটা গোল ব্লাডার স্টোন হয়েছিল, গোল ব্লাডার অপারেশন হয়েছিল। অপারেশন পরেই আমি একটা চিন্তা ভাবনা নিয়েছিলাম, বারবার মহিলার উপর অস্ত্রোপচার করার থেকে আমি এনএসবিতে অংশগ্রহণ করার জন্য একটা আগ্রহী ছিলাম। তখন আমাদের বাগমা হেলথ সেন্টারের একজন কর্মীকে, নির্মলবাবু, ওনার সাথে আমি যোগাযোগ করি এবং উনি আমাকে বারবার সাহস জুগিয়েছেন যে এনএসবিতে আওতায় আনার জন্য, আওতায় আসার জন্য।
অশ্বিনী নেত্রালয়ের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দুর্গাপূজা। অশ্বিনী নেত্রালয়, আপনার দৃষ্টির সেবায় নিরন্তর।